প্রতিটা স্বাধীনতার বিজয়ের পরে এই ধরনের বিক্ষোভটা খুবই স্বাভাবিক, কিছু জ্বালাও পোড়াও চলবেই। তো এ বর্তমান কুমিল্লা জেলা শহরের মধ্যে পুলিশ লাইন, যেখানে গতকালকে পরশুদিন পুলিশদের উপস্থিতিতে ছাত্রলীগের জনতা সাধারণ মানুষের উপরে চড়াও হয়েছিল, বন্দুক চালিয়েছিল, কিন্তু তারা সেই জ্বালাও সেই তখন তারা বের হয়নি, মহিলাদের মতন চুড়ি পরে পুলিশ লাইনের ভিতরে বসেছিল। আজকে সেই পুলিশ লাইনকে সাধারণ জনতা কি অবস্থা করেছে দেখেন। এটাই ছিল তাদের প্রাপ্য, এটাই ছিল এই স্বৈরাচারী শাসকদের প্রাপ্য। ও শোডাউন শুরু হয়েছে, রাস্তায় বিজয় মিছিল শুরু হয়ে গেছে, শোডাউন চলছে, কোথাও কোনো পুলিশ। মহিলারা বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে এই সহিংসতা দেখতে। এটা আসলে সহিংসতা বলা যায় না, মা কিছু লুটপাটও চলছে।